আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। আমি আপনাকে অনেক আপন ভেবে ফেলেছিলাম। আমার মনে ছিল না যে আমরা আপন মানুষ হবার নয়। আপন মানুষ থাকাটা না অনেক ভাগ্যের ব্যাপার, যে ভাগ্য আমার নেই। আমি হয়তো ভুলেই গেছিলাম সব জায়গাতে সব কিছু পাওয়া যায় না। আপন মানুষটা পেতে হলে ভাগ্যটাও ভালো লাগে। আমি কেন আপনাকে এত আপন ভাবলাম, কেনই বা আবার আপনাকে নিয়েই স্বপ্ন দেখলাম, আমি সত্যিই বুঝতে পারিনি। এর জন্য আমাকে ক্ষমা করে দিয়েন। আসলে আমি মানুষটাই না কোনো ভালো কিছুর আশা করতে পারি না। যেইটাই আশা করি সেইটাই জীবন থেকে চলে যায়। আগলে রাখার ক্ষমতা নেই আমার। আমার ভাগ্যতে কি কোনো ভালো কিছুই আশা করা যায় না? কেন যায় না সেটা আমি আজও বুঝলাম না। খুব ইচ্ছা করে আমি আপনাকে একদিন বলে দিই যে আমাকে ছেড়ে দিয়েন না, আমারে ছেড়ে দিলে আমি নিঃস্ব হয়ে যাব, কিন্তু বলতে পারি না। সব কিছুই যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আমি আপনাকে কেন যে এত আপন ভেবে নিলাম, কেনই বা আবার ভাবলাম যে সব কিছু ফিরে পেয়েছি। এগুলো আমার ভুল স্বপ্ন দেখা ছিল। আমি কিভাবে পাবো আপনাকে আপন মানুষ করে, যেখানে আমার পরিবারের মানুষই আপন ভাবে না আমায়। আমার জীবনে যত বন্ধু আছে তারা তো আমারে কখনো আপন ভাবেনি। সবাই শুধু আমাকে ব্যবহার করেছে, ব্যবহার শেষ হলে ছুঁড়ে ফেলে দিয়েছে ডাস্টবিনে। যেমনভাবে ময়লা আবর্জনা ফেলে দেয়, ঠিক তেমনভাবে তাদের জীবন থেকে আমাকে ফেলেছে। আমি কি আমার জীবনে কিছুই আশা করতে পারি না? কোনো স্বপ্নও কি দেখা যাবে না আমার? কেন এমন হলো আমার সাথে? আমি তো কারোর সাথে কখনো খারাপটা করিনি, তারপরেও কেন আমার সাথে এমন হলো? আমি সবাইকে আপন মনে করতাম একটা বোকার মতো, কিছু না জেনেই নিজের সবটা দিয়ে দিতাম। আর যাই হোক, আমি কখনো আপন করে কাউকে পাবো না আমার জীবনে। আর কোনো স্বপ্ন দেখা হবে না, না হবে কোনো কথা কারো সাথে। আমি যেমনটা আছি তেমনই থাকতে চাই। কাউকে বিরক্ত করব না, বলবো না ভালোবাসি আপনাকে। আমাকে ছেড়ে যায় না, হয়তো আর কখনো বলা হবে না। একটু সময় দিবেন আপনার জীবন থেকে? আর কথা বলতে হবে না আমার মতো ডাস্টবিন আবর্জনার সাথে। আমার স্থান ডাস্টবিনের আবর্জনা, কারো মনে বা আপন মানুষ পরিচয় আমার জন্য নয়। ভালো থাকেন আপনার সব আপন মানুষগুলোর সাথে।